মৃত্যুকে তিনি ভয় পান না, নত জানু হন না জাহিলি শক্তির কাছে। সেই প্রমাণ কয়েক মাস আগেই দিয়েছেন পারস্য সিংহ। এবার তিনি যেন হাজির হলেন ইসরায়েলের ধ্বংসের বার্তা নিয়ে। মুখে যেটুকু বললেন তার চেয়েও বেশি বোঝালেন ইঙ্গিতে। সেই সাথে মুসলিম বিশ্বের সামনে ছুড়ে দিলেন বড় এক চ্যালেঞ্জ। তেহরানের উত্তেজনা, থমথমে পরিবেশ, সরকারি প্রাসাদের ভেতরে সবার দৃষ্টি নিবদ্ধ এক ব্যক্তির দিকে, ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। চারপাশে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং তার মন্ত্রী পরিষদ। দীর্ঘ টেবিল ঘিরে বসা সবাই গভীর মনোযোগ দিয়ে শুনছেন নেতার কণ্ঠস্বর। আয়াতুল্লাহ আলী খামেনির কণ্ঠে ছিল দৃঢ়তা, আবার সঙ্গে এক অদ্ভুত আবেগ। তিনি বললেন, আজ বিশ্বের সামনে সবচেয়ে বড় প্রশ্ন, মানবতার পক্ষে আমরা কোথায় দাঁড়াবো? গাজায় যে ভয়াবহ অপরাধ চালানো হচ্ছে তার দায় শুধু ইসরায়েলের নয়, সেই সব শক্তিরও যারা চোখ বুজে সমর্থন দিচ্ছে। তিনি থামলেন এক মুহূর্ত, যেন কথার ওজন সবাই ভালোভাবে উপলব্ধি করতে পারে। মন্ত্রীরা নীরবে মাথা নেড়ে সমর্থন জানালেন। খামেনি এবার স্পষ্ট ভাষায় ঘোষণা করলেন, মুসলিম দেশগুলোকে অবশ্যই ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য এবং রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। এটাই হলো অপরাধী শাসন ব্যবস্থাকে বিচ্ছিন্ন করার একমাত্র পথ। তার কণ্ঠস্বর যেন আরো ভারী হয়ে উঠল। তিনি বললেন, ইসরায়েল হচ্ছে পৃথিবীর সবচেয়ে ঘৃণিত এবং নিঃসঙ্গ শাসন ব্যবস্থা। একে আলাদা করতে পারলেই গাজার শিশুদের কান্না অন্তত একটু হলেও শোনা যাবে বিশ্বমঞ্চে। খামেনি জানালেন, যদিও যুক্তরাষ্ট্রের মতো শক্তিধর রাষ্ট্র ইসরায়েলের পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু প্রতিরোধের পথ এখনও বন্ধ হয়নি। প্রতিবাদী দেশগুলো, বিশেষ করে মুসলিম রাষ্ট্রগুলো যদি একসাথে উঠে দাঁড়ায়, তবে এই অপরাধের ধারাকে রুখে দেওয়া সম্ভব। সবাই উপস্থিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান মনোযোগ দিয়ে নেতার প্রতিটি বাক্য লিখে নিচ্ছিলেন। খামেনি সরাসরি তাকে নির্দেশ দিলেন, ইরানের পররাষ্ট্রনীতির মূল লক্ষ্য হতে হবে অন্য দেশগুলোকে বোঝানো যেন তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। কেবল আন্তর্জাতিক কূটনীতি নয়, খামেনি দেশের ভেতরকার চ্যালেঞ্জগুলিকেও সামনে আনলেন। তিনি বললেন, আমাদের জাতীয় শক্তি কেবল অস্ত্র বা সেনাবাহিনীতে নয়, বরং জনগণের মনোবল, ঐক্য, প্রেরণা এবং আশার উপর দাঁড়িয়ে আছে। এগুলো যদি দুর্বল হয়, তবে কোনো বাহ্যিক শক্তি আমাদের রক্ষা করতে পারবে না। তিনি জোর দিলেন অর্থনীতি উন্নয়ন এবং জনগণের জীবনমান উন্নত করার উপর। নেতার চোখে স্পষ্ট ছিল দুশ্চিন্তার রেখা। তিনি জানতেন কেবল রাজনৈতিক স্লোগান দিয়ে নয়, বাস্তব জীবনে মানুষকে আশা দিতে হবে। তাই তিনি মন্ত্রিসভাকে বারবার স্মরণ করিয়ে দিলেন, দেশে কর্মোদ্যম এবং আশার পরিবেশ তৈরি করতে হবে। খামেনি সতর্ক বার্তাও দিলেন। তিনি বললেন, আমরা এমন এক অবস্থায় আছি যাকে বলা যায় না যুদ্ধ না শান্তি। এই স্থবিরতা যেন জাতির মনোবলকে ভেঙে না দেই। আমাদের কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে। সভা শেষ হওয়ার পর মন্ত্রীরা একে অপরের সঙ্গে দৃষ্টি বিনিময় করলেন।
সবার মনে একই প্রশ্ন, এই নির্দেশনাগুলো কিভাবে বাস্তবে রূপ দেওয়া সম্ভব? ইরানের জনগণের আশা আকাঙ্ক্ষা, আন্তর্জাতিক চাপ আর গাজার রক্তাক্ত বাস্তবতা সবকিছু মিলিয়ে সামনে যে কঠিন সময় অপেক্ষা করছে তা সবাই অনুভব করছিলেন। খামেনির এই আহ্বান শুধু ইরানের নয়, পুরো মুসলিম বিশ্বের জন্য নতুন এক পরীক্ষার সূচনা। তিনি দ্বিধাহীন কণ্ঠে ঘোষণা করেছেন, মানবতার পক্ষে দাঁড়াতে হলে ইসরায়েলের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করতেই হবে। আর সেই আহ্বান এখন ছড়িয়ে পড়ছে, তেহরানের গণ্ডি পেরিয়ে পৌঁছে যাচ্ছে কায়রো, ইসলামাবাদ, আঙ্কারা কিংবা দোহা পর্যন্ত। গাজার রক্তাক্ত মাটিতে হয়তো এখনো গোলাগুলি চলছে, শিশুদের কান্না থামছে না, কিন্তু তেহরানের প্রাসাদ থেকে ভেসে আসা এই কণ্ঠস্বর মুসলিম দেশগুলোর জন্য যেন এক নতুন দিক নির্দেশনা। আগামী দিনে কে কি সিদ্ধান্ত নেবে তা সময়ই বলে দেবে।